আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি ফেরাউন পত্নী বিবি আসিয়ার জীবনের অলৌকিক ঘটনা। ফেরাউনের স্ত্রী বিবি আসিয়ার জীবনে কি অলৌকিক ঘটনা ঘটেছিল তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবিচলতার এক অনুপম আদর্শ গল্প, ধরিত্রীর রমণকুলের এক সম্মানিত নারীর গল্প। তিনি আল্লাহর প্রিয়বান্দি আছিয়া আলাইসাল্লাম। তখনকার যুগের সবচেয়ে অত্যাচারী বাদশাহ আল্লাহর দুশ্মন ফেরাউনের স্ত্রী। রাজপ্রাসাদে দাসদাসীদের সেবায় সুখের গতিতে চলছিল তার জীবন। মুকুট বিশিষ্ট সম্রাজ্ঞীর পদে ছিলেন অভিষিক্ত। ফেরাউনের সাম্রাজ্য আর তার ক্ষমতার অংশীদারিত্ব তার চরিত্রকে করতে পারেনি কলুষিত, হননি সামান্য প্রভাবিত, বরং হকের উপর ছিলেন অটল অবিচল। কারণ আল্লাহ তাকে ইমানি আলো দিয়ে পথ দেখিয়েছেন। তিনি ছিলেন অত্যাচারী ফেরাউনের কবলে থেকেও মুসা আলাইহিসসালামের বেঁচে থাকার উসিলা। ফেরাউনের সৈন্যরা তাকে সাগর থেকে কুড়িয়ে নিয়ে এলে আছিয়া আলাইহিসসালাম দেখেন নূরের জ্যোতিতে জ্বলজ্বল করছে একটি চেহারা। আল্লাহ কোরআনে তুলে ধরেছেন সেই ঘটনা। ফেরাউনের স্ত্রী বলল, এ শিশু আমার ও তোমার নয়নমণি, তাকে হত্যা করো না, এ আমাদের উপকারে আসতে পারে অথবা আমরা তাকে পুত্র করে নিতে পারি। প্রকৃতপক্ষে পরিণাম সম্পর্কে তাদের কোনো খবর ছিল না। সূরা কাসাস আয়াত নাম্বার ৯। পরবর্তী সময় নানা ঘটনা পরম্পরা শেষে মুসা আলাইহিস সালাম নবুয়ত লাভ করেন। তারপর একত্ববাদের দাওয়াত দিতে শুরু করেন। তার এ দাওয়াতে রাজপ্রাসাদের পরিচারিকা তার উপর ঈমান আনে। এ পর্যায়ে ফেরাউন ইসলাম ও রাজপরিচারিকার ঈমান গ্রহণের কথা জানতে পারল। রাজপরিচারিকা তাকে চ্যালেঞ্জ করে বলল, আমার আর তোমার রব একমাত্র আল্লাহ। ফেরাউনের কথা শুনে তাকে তার বাচ্চা কাচ্চা সহ আগুনে নিক্ষেপ করার নির্দেশ দিল। কিছুদিন পর ফেরাউন তার স্ত্রী আছিয়া আলাইহিসসালামের ইসলাম গ্রহণের সংবাদ পেল। আছিয়া ছিলেন ধনী পরিবারের মেয়ে, ভদ্র, শালীন, দয়ালু ও জ্ঞানী। ফেরাউনের স্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু ফেরাউনের দুশ্চরিত্রের কোনো স্বভাব তাকে গ্রাস করতে পারেনি। অত্যাচারীর ঘরে থেকেও তিনি ছিলেন মানবতাবাদী ও মানুষের হিতৈষী, ছিলেন একজন নবীর পালক মাতা। এসব বিশেষ গুণই তাকে এক আল্লাহ বিশ্বাসী হতে সাহায্য করেছে। তিনি মুসা আলাইহিস সালামের ধর্মগ্রহণ করেন, এক আল্লাহর ওপর ঈমান আনেন। এদিকে ফেরাউন ছিলেন মুসা আলাইহিস সালামের পরম শত্রু। নিজের স্ত্রী অন্যের উপাসনা করে এমন খবর জানতে পেরে ফেরাউন স্ত্রীকে বোঝাতে থাকেন, নিজের বিশাল সাম্রাজ্য ও প্রজাদের কথা বলেন। কিন্তু আসিয়া সত্য ধর্মের ওপর পাহাড়ের মতো অবিচল অটল। ফেরাউন দেখল কাজ হয় না, স্ত্রী ফিরে আসছে না তার দলে। সে রাগে আর ক্ষোভে তাকে কঠিন শাস্তির প্রতিজ্ঞা করল। এ অহংকারে নিজেকে রব আর মানুষের প্রতিপালক মনে করত। সে এ নিকৃষ্ট ধারণার বশীভূত হয়ে বলত, আমি তোমাদের সেরা রব। তারপর ফেরাউন সব মানুষকে একত্রিত করে স্ত্রী আছিয়া আলাইহিসসালাম সম্পর্কে তাদের মতামত জানতে চাইল। সবাই তার প্রশংসা করল। তখন ফেরাউন বলল, সে তো আমাকে ছেড়ে অন্য রবের উপাসনা করে। তারা বলল, তাহলে তাকে হত্যা করে ফেলেন। মুহূর্তেই পরিবর্তন করে ফেলল তারা নিজেদের মতামত। আশ্চর্য তাদের এ অসুস্থ হৃদয়, আশ্চর্য তাদের দ্বৈতনীতি।
একসময় আসিয়া ছিল ফেরাউনের প্রিয়তম স্ত্রী। নিজের স্ত্রীকে ছাড়া কিছুই যেন বুঝত না ফেরাউন। তবে শুধুমাত্র তাকে খোদা বলে দাবি না করার কারণে নিজের প্রিয়তম স্ত্রীকেও হত্যা করতে দ্বিধাবোধ করেনি ফেরাউন। ফেরাউন তার সৈন্য সামন্তকে আদেশ দিল তার প্রিয়তম স্ত্রী বিবি আসিয়াকে যেন মারাত্মক যন্ত্রণা দিয়ে হত্যা করা হয়। ফেরাউনের আদেশ মোতাবেক একদিন তার সৈন্য সামন্তরা বিবি আসিয়াকে শক্তভাবে হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে। আর ফেরাউন তখন বড় একটি পাথরখণ্ড বিবি আসিয়ার পিঠে রাখতে আদেশ করে। গতকাল যিনি ছিলেন সম্মানের মুকুট পরিহিতা সম্রাজ্ঞী, জীবনযাপনে সুখী, যার ছিল হাজারো গোলাম আর দাসী, আজ তিনি লাঞ্ছিত আর অপমানিত। পিঠে পাথরখণ্ড রাখার আগে তিনি আকাশের দিকে চোখ তুলে তাকিয়ে আল্লাহকে উদ্দেশ্য করে বললেন, মালিক, জান্নাতে তোমার কাছে আমার জন্য একটি ঘর বানিয়ে দাও। আর এই চাওয়াটাই ছিল যেন এক অলৌকিক চাওয়া। দুনিয়ার বুকে কোনো একজন নারী মহান রাব্বুল আলামিনের কাছে জান্নাতে একটি ঘর চাইছে, এ তো অলৌকিক চাওয়াই। এবং মহান রাব্বুল আলামিন তার জন্য তার দোয়াটি কবুল করে নিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি ঘর বানিয়ে রেখেছেন যেখানে তিনি বসবাস করবেন। আর তার এই দোয়াটি ছিল যতটা অলৌকিক, তার থেকেও বড় অলৌকিক বিষয় ছিল আল্লাহ তাআলা তার দোয়াটি কবুল করে নিয়েছেন। সেদিন অপমান আর লাঞ্ছনার কোনো পরোয়া ছিল না তার। কামনা ছিল একটাই, প্রভুর সান্নিধ্য। ওরা তার পিঠে পাথর রাখার আগে নিজ চোখে জান্নাতে তার জন্য নির্মিত ঘর দেখে দেখে প্রভুর সান্নিধ্যে চলে যান। আর ওরা পাথর নিক্ষেপ করে প্রাণহীন এক নিথর দেহে। তার নিখাদ ইমান আর প্রভুপ্রেমের এ অনুপম ঘটনা আল কোরআনে আল্লাহ তুলে ধরেছেন অত্যন্ত হৃদয় ছোঁয়া ভঙ্গিতে। আল্লাহ মুমিনদের জন্য ফেরাউন পত্নী দৃষ্টান্ত বর্ণনা করেছেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হে নবী, আপনি তাদের বলে দিন, সে বলল, হে আমার পালনকর্তা, আপনার কাছে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আর আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে মুক্তি দিন জালেম সম্প্রদায় থেকে। সূরা তাহরিম আয়াত নাম্বার 11। আসিয়া আলাইহিস সালাম কঠিন শাস্তির মুখোমুখি হয়েও অবিচলতার অনুপম দৃষ্টান্ত দেখিয়ে অবশেষে সফলতার মুখ দেখলেন। তিনি সত্যের আলো পেয়েছিলেন, তাই একক সত্তা আল্লাহকে নিজের রব হিসাবে বিশ্বাস রেখেই তার ডাকে সাড়া দিয়েছেন। তিনি আল্লাহ বিশ্বাসী ছিলেন। তার স্বামীর কুফর তার কোনো ক্ষতি করতে পারেনি, বরং তিনি সত্য জেনে তার উপর অটল থেকেছেন। আর অলৌকিকভাবে আল্লাহ তাআলা তার মনের মধ্যে নূরের আলো ছড়িয়ে দিয়েছিল, রহমতের আলো ছড়িয়ে দিয়েছিল, যার ফলে তিনি স্বামী ভক্ত হয়েও স্বামীকে না মেনে আল্লাহকে মেনে নিয়েছিলেন। আল্লাহ তাকে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে সত্যের ওপর টিকে থাকার অনুপম এক উপমা বানিয়েছেন। আল্লাহর ওপর বিশ্বাস ও তার একক সত্তার ওপর ঈমান নিয়ে টিকে থাকার আদর্শ দৃষ্টান্ত হলেন তিনি। পুরস্কার হিসাবে তাকে জান্নাতে একটি ঘর দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষদের মধ্যে অনেকেই কামেল হয়েছে, আর মহিলাদের মধ্যে শুধু আসিয়া আর মারিয়াম বিনতে ইমরান। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা তো এমন সারীদের মর্যাদা অন্য সব খাবারের ওপর যেমন।
জান্নাতবাসী নারীদের মধ্যে আসিয়া শ্রেষ্ঠ নারীর একজন। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে চারটি রেখা টেনে বলেন, তোমরা কি জানো এটা কি? সাহাবারা বলেন, আল্লাহ ও তার রাসূল জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী হলেন খাদিজা বিনতে খোয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ, মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মোজাহিম। আল্লাহ আসিয়া আলাইহিস সালামকে সম্মানিত করেছেন, তার প্রতি খুশি হয়েছেন, কোরআনে তার ঘটনা বর্ণনা করেছেন, পরবর্তী জাতির জন্য তার জীবনে শিক্ষা রেখেছেন, জান্নাতে যাওয়ার পাথেও রেখেছেন। মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সম্পর্কে উত্তম ধারণা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষদের মধ্যে অনেকে পুণ্য অর্জন করেছেন, তবে নারীদের মধ্যে পুণ্য অর্জন করেছেন শুধু মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আসিয়া। মহিষী রমণী আসিয়া আলাইহিস সালাম আল্লাহর প্রদত্ত পুরস্কারের প্রতি বিবেচনা করলে দেখবেন সত্যের ওপর অটল অবিচল ছিলেন এমন এক সময় যখন তিনি ছিলেন উপভোগ্য সব বস্তুর মালিক। অথচ আমরা অবহেলা আর অমনোযোগে আল্লাহর কত ফরজ বিধান ছেড়ে দিই। ইমানের জন্য কঠিন চ্যালেঞ্জ নেওয়া তো দূরের কথা, ইমানের সাধারণ পরিচয় দিতে পারি না অনেক ক্ষেত্রেই। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।